এরমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন আলটিমেটাম, কঠিন বার্তা, হুমকি ধামকি দেওয়া শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক দলের পক্ষ থেকে। যেই সময় আমাদের জন্য জরুরি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব, ত্রুটি বিচ্যুতি ভুল ত্রুটি হলেও দেশটাকে সংস্কার করতে আমরা সহযোগিতা করব, সেই সময় আমরা মেয়াদ নিয়ে বিতর্ক শুরু করেছি যে 3 মাসের বেশি অন্তর্বর্তীকালীন সরকারকে থাকতে দেয়া হবে না। এমন ভাষায় বলা হচ্ছে যে তাদেরকে মনে হয় টেনে হিঁচড়ে নামাবো আমরা, এরকম কঠিন ভাষায় তাদেরকে বলা হচ্ছে। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার মেয়াদ নিয়েও কোনো সিদ্ধান্ত নেয়নি অথবা আপত্তিকর কিছু বলেনি, এবং তারা এখন পর্যন্ত যা বলেছে সেটা অ্যাপ্রিসিয়েট করার মতো। তারা বলেছে আমরা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্যই কাজ করছি এবং যত দ্রুত সম্ভব সেটা করব। তো সেখানে 3 মাস সময় বেঁধে দেয়া এটা একটু বাড়াবাড়ি রকমের হয়ে যায়। এর মানে মেয়াদ নিয়ে বিতর্ক চলছে। তো এগুলো কিসের ইঙ্গিত এবং এটা কোনো নতুন সমীকরণ কিনা এই বিষয়ে একটু আলোচনা করব দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গণ অধিকার পরিষদ একটা সমাবেশ করেছে ঢাকায় গতকাল, অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পর। সেখানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদমর্যাদার যিনি জনাব রাশেদ খান, তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে 3 মাসের বেশি ক্ষমতায় থাকতে দেয়া হবে না। তিনি আরো অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়া উচিত, ভারতের কাছে সেই দাবি জানিয়েছেন। আরো অনেক সুন্দর কথা বলেছেন। 1/11-এর অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। সেই 1/11 সরকার 3 মাসের কথা বলে কিভাবে 2 বছর দেশটাকে ধ্বংস করে দিয়েছে এবং শেষ পর্যন্ত ভারতের দালালি করে ভারতের দালালদের হাতে ক্ষমতা দিয়ে গিয়েছেন। 1/11 সরকারই কিন্তু দেশটা ধ্বংস করেছে। হাসিনার ফ্যাসিবাদের ভিত্তিপ্রস্তর সব স্থাপিত হয়েছে 1/11-এর সময়। অতএব সেই বিটার এক্সপিরিয়েন্স থেকে রাজনৈতিক নেতারা বা গণঅধিকার পরিষদ এখন 3 মাসের কথা বলছেন। তো এটা আসলে কিসের ইঙ্গিত, বাস্তবতা কি? দর্শক, আমি মনে করি যে গণ অধিকার পরিষদ, বিএনপি এরা সবাই জানে যে আসলে এই সরকার 3 মাস, 6 মাস, 9 মাস না, 2 থেকে 6 বছরই দায়িত্ব পালন করবে। তারপরও পরিমাণটা যাতে একটু কম হয় এই জন্যে একটু দর কষাকষির মতো যে কমিয়ে বলা। তো এখানে আমি আরো কিছু এক্সক্লুসিভ তথ্য দিতে চাই। আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, জামাতের বেশ কয়েকজন নেতার সাথে কথা বলেছি। তাদের অনুভূতি হচ্ছে যে এই সরকার 2 বছর 3 বছর থাকলেও তারা আসলে ওইভাবে এই সরকার বিরুদ্ধে মাঠে নামবে না। হয়তোবা দাবি করবে, দ্রুত নির্বাচনের কথা বারবার বলবে, কিন্তু এই সরকার পতন হোক বা বাধ্য করবে এভাবে তারা মাঠে নামবে না। 2-3 বছর তারা এমনিতেই মেনে নেবে।
বিএনপির তারেক রহমান তো সাথে সাথেই welcome জানিয়ে শপথ নেওয়ার পর দ্রুত নির্বাচনের কথা বলেছেন। বিএনপির কেউ কেউ 3 মাসের কথা বলছেন, কেউ কেউ 6 মাসের কথা বলছেন, কিন্তু বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতার সাথে কথা বলে আমার কাছে যেটা মনে হয়েছে, তারাও 2 বছর 2.5 বছর মেনে নেবেন। অতএব এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 3 মাস, 6 মাস, 9 মাস না। আর 2 বছর যদি রাজনৈতিক দলগুলো রাজি হয়, তাহলে সেটা যে 4 বছর নিয়ে যাওয়া সম্ভব, এটা আমরা বুঝি। আর মূল হচ্ছে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো মেরামত করতে হবে। আর সেটা করতে হলে যথেষ্ট সময় লাগবে, আর সেই সময়টা তাদেরকে দিতে হবে। তবে এখানে আমাদের যে আশঙ্কাটা, যে এই অন্তর্বর্তীকালীন সরকার বা নিরপেক্ষ সরকার এই রাজনৈতিক শূন্যতার সুযোগ নিয়ে আওয়ামী লীগ ভিন্ন রূপে বা আওয়ামী ফেসিবাদ আবার ভিন্ন রূপে আবির্ভূত হয় কিনা, এই আশঙ্কাটা থাকে। এজন্য আমি সরকারের সাথে কথা বলবো এবং রাজনৈতিক দলগুলোকেও অনুরোধ করব যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, এটা বিচারের পর সিদ্ধান্ত হবে। কিন্তু ষড়যন্ত্র এড়াতে আওয়ামী লীগের যে কোনো কার্যক্রমের উপর সাময়িক নিষেধাজ্ঞা দিতে হবে। বিএনপি, জামাত সবাই রাজনীতি করবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি সাময়িক সময়ের জন্য নিষিদ্ধ থাকবে। তারপরে স্থায়ী নিষিদ্ধ হবে কিনা সেটা বিচারের পর হবে, ঠিক করা হবে। তো আওয়ামী লীগের রাজনীতি যদি নিষিদ্ধ থাকে, তারপরে যদি অন্তর্বর্তীকালীন সরকার 2 বছর 3 বছর দায়িত্ব পালন করে, আমার মনে হয় না যে কেউ আপত্তি করবে। যারা অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে মেয়াদের বিষয়ে আপত্তি করে যে কত মেয়াদ হওয়া উচিত, তাদের আপত্তির জায়গা মূলত এটাই যে আওয়ামী লীগ ভিন্নরূপে আবির্ভূত হয় কিনা, আওয়ামী লীগ কোনোভাবে সামাজিকভাবে পুনঃপ্রতিষ্ঠা হয় কিনা। তা আমাদেরকে খেয়াল রাখতে হবে, at any cost Awami League ঠেকাও। আওয়ামী লীগকে যদি সামান্যতম অ্যাক্সেস দেওয়ার চেষ্টা করে, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে একসময় আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগের গুণগান গাইতেন, এরকম কিছু লোক আছে আমরা জানি, কিন্তু আমরা সুযোগ দিতে চাই, ভালো হয়ে যান, নাহলে আপনার উপদেষ্টা পদ থাকবে না। আপনি মনে করেন না যেটা আওয়ামী লীগ, যে আপনি আওয়ামী লীগ ক্ষমতা, যে উপদেষ্টা হয়েছেন আর সব ঠিকঠাক আছে, তা না। এটা স্বাধীন বাংলাদেশ, আপনার চালাকি হলে আপনার উপদেষ্টা কোথায় চলে যাবে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার বিরুদ্ধে বিক্ষোভ হবে, জবাবদিহিতা থাকতে হবে, গণতন্ত্র, বাক স্বাধীনতা থাকবে। অতএব প্রশাসনে প্রধান বিচারপতি হোক আর যে বিচারপতি হোক, আপনি আওয়ামী লীগের দালালি করে আপনি প্রধান বিচারপতির বা কোনো জায়গায় বসতে পারবেন না, জনগণ আপনাকে টেনে হিঁচড়ে নামাবে। This is democracy. অতএব আওয়ামী লীগের দালালি বাংলাদেশে চলবে না। তো আওয়ামী লীগের অস্তিত্ব নেই বা থাকবে না, যেহেতু তারা গণহত্যাকারী। এই নিশ্চয়তা যদি সরকার দিতে পারে বা এটা যদি নিশ্চিত করতে পারে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকে গণ অধিকার পরিষদ হোক বা অন্য যারা হোক, তারা হয়তো মেনে নিতে পারে দীর্ঘমেয়াদের জন্যে, অথবা তেমন কোনো প্রতিক্রিয়া দেখাবে না।
এটা হচ্ছে মূল বিষয়। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে এর মধ্যেই কঠিন ইঙ্গিত, এটা ভালো। গণ অধিকার পরিষদের রাশেদ যেটা বলেছে এটা ভালো ইঙ্গিত হিসাবে আমি দেখি, কারণ আওয়ামী লীগ যাতে পুনঃপ্রতিষ্ঠা হতে না পারে, সুযোগ না পায়, এই উদ্দেশ্যেই তিনি এই আলটিমেটাম বা এই মেয়াদ বেঁধে দিয়েছেন। এবং আমি মনে করি না যে এখন পর্যন্ত এরকম নতুন কোনো বেকায়দায় পড়বে সরকার এই ধরনের আলটিমেটামে। তবে হ্যাঁ, নতুন সমীকরণ হবে। আওয়ামী লীগ অলরেডি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, সংগঠিত হওয়ার চেষ্টা করছে, এটাই একটা নতুন সমীকরণ। এই জন্য অনতিবিলম্বে এই সরকারকে আওয়ামী লীগের যে কোনো ফরম্যাটে বা গণহত্যাকারীদের বা দালালদের, কোলাবরেটরসদের, ফেসিবাদের দালালদের, গণহত্যাকারীদের সহযোগীদের যে কোনোভাবে সামাজিকভাবে পুনরায় সংগঠিত হওয়ার পথ বন্ধ করার জন্য জরুরি সিদ্ধান্ত নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে।